দেখো, আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কোষে দেখি 21-এর 11 দাগের অঙ্কটা। এখানে কি বলেছে? এখানে বলেছে মোহিত এক দোকান থেকে 18 টাকায় 6টা কলা কিনে আনলো, কিন্তু রাজু অন্য দোকান থেকে 2 ডজন কলা 72 টাকায় কিনলো। অনুপাতে প্রকাশ করে দেখি কে কলা কিনতে বেশি টাকা দিয়েছে। মানে কি, এখানে বলছে দুটো বন্ধু ধরছি, একটা বন্ধুর নাম হচ্ছে মোহিত আর একটা বন্ধুর নাম হচ্ছে রাজু। এই মোহিত আর রাজু দুজনে দুটো দোকান থেকে কলা কিনেছে। এখানে কি হচ্ছে না, এখানে দেখা যাচ্ছে যে মোহিত 18 টাকায় 6টা কলা কিনলো আর রাজু 2 ডজন কলা কিনেছে 72 টাকায়। তাহলে চলো আমরা দেখি যে অঙ্কটা কিভাবে করছে। এটা আর একটা অন্য ধরনের অঙ্ক, আমরা যে ধরনের অঙ্ক শিখেছিলাম সেই ধরনের থেকে এই ধরনটা আলাদা। আর এই যদি 11 দাগের অঙ্কটা তোমরা বুঝে যাও, 11 দাগের অঙ্কটা বুঝে গেলে 12 দাগের অঙ্কটা করা কোনো ব্যাপার না। দেখো শুরু করা যাক। তাহলে কি বলেছে, মোহিত 18 টাকায় 6টা কলা কিনলো। তাহলে এখানে লেখো মোহিত 18 টাকায় 6টি কলা কিনলো। তাহলে মোহিত 18 টাকায় কটি কলা কিনলো? 6টি। তাহলে দেখো মোহিত যদি 18 টাকায় 6টি কলা কিনলো, তাহলে মোহিত একটি কলা কিনবে ক টাকায়? তাহলে একটি কলা কিনছে 3 টাকায়। তাহলে আমি এখানে কি লিখবো, মোহিত একটি কলা কিনলো 3 টাকায়। তাহলে মোহিত একটি কলা কিনছে ক টাকায় কিনছে? মোহিত 3 টাকায় কিনছে। এবার মোহিত যদি একটি কলা 3 টাকায় কেনে, তাহলে এবার চলো আমরা রাজুরটা বার করি। কি বলছে না, রাজু 2 ডজন কলা কিনলো কত টাকায় কিনেছে না 72 টাকায়।
তাহলে কি বলছে না, রাজু 2 ডজন কলা কিনলো 72 টাকা। তাহলে রাজু 2 ডজন কলার দাম ক টাকা? 72 টাকা। এবার আমাকে এখানে তো 2 ডজন বলেছে, তাহলে আমাকে এই ব্যাপারটাকে এখানে ক্লিয়ার কাট করতে হবে। 2 ডজন মানে কটা? তাহলে দেখো 1 ডজন, এখানে আমি যদি লিখে নিই 1 ডজন সমান 12টি। তাহলে 1 ডজন সমান যদি 12টি হয়, তাহলে 2 ডজন মানে 12 গুণ 2 সমান 24টি। বুঝে গেলে? তাহলে এখানে আমি লিখবো রাজু 24টি কলা কিনেছে 72 টাকায়। তাহলে একটি কলার দাম কত? তাহলে এখানে লেখো একটি কলার দাম সমান কত? তাহলে 72/24 হবে, এত টাকা। তাহলে এখানে আমি যদি কাটাকুটি করে 24 কে দিয়ে যদি কাটি, 24 দিয়ে 72 কত হয়? 3 24-এ 72, তাহলে 3 বেরোলো। তাহলে দেখো রাজুরও একটি কলার দাম 3 টাকা। তাহলে আমার এখানে কি লিখবো? আমি এখানে কি লিখবো না, আমি এখানে লিখবো রাজু, সরি প্রথমে লিখবো মোহিত, মোহিত ও রাজুর কেনা কলার দামের অনুপাত কত? 3:3। এবার দেখো এদিকেও 3 আছে এদিকেও 3 আছে, দুটো সমান সংখ্যা, তাহলে দুটোকেই কাটা যাবে, 3 3 কেটে দাও, তাহলে কত বেরোলো? 1:1। তাহলে দুজনের কলার দামের অনুপাত কত? দুজনের কলার দামের অনুপাত হচ্ছে 1:1, অর্থাৎ দুজনে সমান, মানে একই টাকার কলা কিনেছে, সমান পরিমাণ টাকা দিয়ে তারা কলা কিনেছে। বোঝা গেল অঙ্কটা এখানে কি বলেছে? এটা হচ্ছে আর একটা ধরনের অঙ্ক। এখানে তাহলে এই অঙ্কটা যে হলো, এই অঙ্কটার যে করলে, এই অঙ্কটা করার পরে আমরা কিন্তু এই 12-র অঙ্কটা অনায়াসেই করে ফেলতে পারব।